আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ, 2024 সালে নতুন ভর্তিকৃত কোনো শিক্ষার্থীর ডাটা উপবৃত্তিতে এন্ট্রি করার প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আমি বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পাচ্ছেন। তো বিজ্ঞপ্তি আমি একটু পড়ি। এত দ্বারা মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সকল ইউজারগণের অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে অদ্য 25 মে 2024 তারিখ হতে pesp mis software মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট ইউজারগণের জন্য 2024 শিক্ষাবর্ষে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি, ক্লাস্টার প্রেরণ, AU ATU কর্তৃক যাচাই বাছাই এবং ইউটিইউ কর্তৃক অনুমোদন করার অপশনসমূহ নিম্নোক্ত সময়সূচি মোতাবেক উন্মুক্ত থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম আর সিলেট বিভাগ 25 মে 2024 থেকে 29 মে 2024 তারিখ পর্যন্ত থাকবে। আর ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগ 30/5/2024 থেকে 3/6/2024 তারিখ পর্যন্ত থাকবে। উক্ত কার্যাদি যথাসময়ের মধ্যে সম্পন্নের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনার 2024 সালে নতুন যে শিক্ষার্থী আপনার ভর্তি হয়েছে আপনার বিদ্যালয়ে, তাদের এন্ট্রি আপনি দিবেন। আর আমরা তো জানি নতুন শিক্ষার্থীর এন্ট্রি করার জন্য শিক্ষার্থীর জন্ম নিবন্ধন বাংলা এবং ইংরেজি সহ জন্ম নিবন্ধন বাংলা এবং ইংরেজি নাম থাকতে হয়। তারপর পিতার মাতার nid কার্ডের ফর্ম এন্ট্রি দিতে হয়। তো নতুন শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি করবেন। আমরা সাধারণত নতুন শিক্ষার্থী বলতে প্রাকের যে এই বছর যারা 2024 সালে যে প্রাকের শিশুরা ভর্তি হলো তারা সবই নতুন শিক্ষার্থী, নতুন ভর্তিকৃত শিক্ষার্থী, তাদের ডাটা এন্ট্রি করতে হবে। তারপরে অন্য মাদ্রাসা থেকে বা প্রাইমারি লেভেল ছাড়া অন্য কোনো স্থান থেকে কোনো শিক্ষার্থী আপনার প্রতিষ্ঠানে ভর্তি হলে তাকে তার ডাটা এন্ট্রি উপবৃত্তি ফ্যাপস লিঙ্কে দিতে হবে। নতুন শিক্ষার্থী যদি 1-এ ভর্তি হয়, 2-এ ভর্তি হয়, 3-তে ভর্তি হয়, 4-এ ভর্তি হয়, অর্থাৎ এবং আপনারা 5-এ ভর্তি করান, তাদের এন্ট্রি উপবৃত্তি সফটওয়্যারে দিতে হবে। কোনো শিক্ষার্থী যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের থেকে আসে, অর্থাৎ সেই শিক্ষার্থী পরে ভর্তি হলো, সেই শিক্ষার্থী কিন্তু যেই স্কুলে গত বছর যেই স্কুলে ছিল, যেই স্কুল থেকে এসেছে, তার এন্ট্রি কিন্তু ওই স্কুলের ইউজার আইডি দিয়ে করা আছে। তো তাদের ট্রান্সফার করতে হবে। ট্রান্সফারের সময় অবশ্য কর্তৃপক্ষ দিয়ে দিবে, ওই সময় তাদের ট্রান্সফার করে আপনার স্কুলে নিয়ে আসতে হবে। তো এ হলো বিজ্ঞপ্তির সারসংক্ষেপ কথা। একটু বলে নিই আর একটু কথা। ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর বিভাগ 30 থেকে 6 তারিখ, মানে 30 থেকে 30/5/2024 থেকে 3/6/2024 তারিখ, অর্থাৎ 30, 31, 1, 2, 3, 5 দিন সময়। 5 দিন সময় বলতে আপনার হাতে, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের হাতে 5 দিনের সময় যেহেতু দেওয়া হয়েছে, আপনার 3 দিন সর্বোচ্চ ব্যবহার করা উত্তম। কারণ আপনার এন্ট্রিগুলো আবার টিইউ, এটিইউ এবং টিইউ মহোদয় তারাও যাচাই বাছাই করে অনুমোদন করবে। তো আমরা যদি 3 তারিখে এন্ট্রি দিই তাহলে দেখা গেল তারা সময় পাবে না। এজন্য 2 দিন আগেই সমস্ত কাজ, সমস্ত নতুন ভর্তিকৃত শিক্ষার্থী ডাটা এন্ট্রি করে ফেলা উচিত বা করে ফেলা আমাদের করণীয়। তো সাধারণত দেখা যায় যে বিদ্যালয়ের চলাকালীন সারা দেশ থেকে এন্ট্রি দেয়, এই জন্য সার্ভার দুর্বল থাকে। এজন্য রাত্রে এন্ট্রি দিলে অল্প সময়ে আপনারা দিতে পারবেন। তো আপনার শুধু এই তারিখে ভিতর কাজ, নতুন শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি করা, অন্য কোনো কাজ নেই। ডাটা এন্ট্রি করে ক্লাস্টারে প্রেরণ করে দিবেন। তারপরে এটিইউ টিইউ মহোদয় তারা অনুমোদন করবেন, চূড়ান্ত অনুমোদন করবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।